বৃহস্পতিবার দেশভাগের ভয়াবহতা স্মরণ দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয় এমবিবি কলেজের রবীন্দ্র হলে। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দেশ ভাগের পর পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নেই। সংখ্যালঘু হিন্দুদের পরিসংখ্যান ক্রমশ কমছে প্রতিবেশী দেশগুলিতে। অপরদিকে ভারতে সুরক্ষিত রয়েছে সংখ্যালঘু মুসলমানরা বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিজেদের মধ্যে আর কত বিভাজন তৈরি হবে তা নিয়েও প্রশ্ন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
ভাববার বিষয়, আজকে যে পরিমাণ হিন্দু আজকে পাকিস্তানে আছে বা বাংলাদেশে আছে, সেখানে কিন্তু আস্তে আস্তে আমরা দেখলাম, যদিও সেটা কথা ছিল যে হিন্দুদের নিরাপত্তা সেখানে দেওয়া হবে এবং যেটা এখন বর্তমানে বাংলাদেশ, ইস্ট পাকিস্তান, সেখানে নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু পার্সেন্টেজ যদি আমরা হিন্দু বাঙালিদের এখন দেখি, সেই পার্সেন্টেজ একদম বিরাট ধস এখানে পড়েছে। কিন্তু আমরা আমাদের দেশ যেভাবে কথা রেখেছিল যে মুসলিমদের এখানে থাকার সুবিধা থাকবে এবং মুসলিমদের পার্সেন্টেজ ভারতবর্ষে কিন্তু সেই তুলনায় অনেক অনেক বেশি। তো সেটা একটা দিক। কিন্তু এই অবস্থার মধ্যে আমাদের চিন্তা করতে হবে যে আগামী দিন আর কত বিভাজন হবে। পাকিস্তান থেকেও বলা হয়েছে যে ভারতবর্ষের যে মুসলিম জনসংখ্যা, পাকিস্তানের জনসংখ্যার থেকেও ভারতবর্ষে বেশি। তো এই জিনিসগুলো যদি আমরা না জানি, তো আমরা নিজেদের মধ্যে কেন আর বিভাজন করব? এবং বিভাজনের কারণে আমাদের কি সমস্যা হয় একটু ভাবুন যে আমাদের
দেশ বিভাজনের সময় rail, army, navy, civil service, এমনকি বিভাজন করা হয়েছিল সেন্ট্রাল ট্রেজারির। এই বিভাজনের কারণে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 2047 সালের মধ্যে বিকশিত ভারত এবং বিকশিত ত্রিপুরা গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে কেন্দ্র এবং রাজ্য সরকার বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
মানে শুধু জমির ভাগবটোয়ারা হয়নি, রেলওয়ে তারও ভাগবটোয়ারা হয়েছে, এটা ইন্ডিয়ান আর্মি তাদেরও ভাগ হয়েছে, ইন্ডিয়ান নেভি তার ভাগ হয়েছে, Indian civil service ভাগ হয়েছে, railway, central treasury পর্যন্ত ভাগ হয়েছে, ঘর অফিসের যে চেয়ার টেবিল তারও ভাগ হয়েছে। ভাবা যায় এই অবস্থা। আমরা ঘরে বাড়ি ঘরে তো আমরা এই জিনিসটা দেখি অনেক সময়, এগুলো কিন্তু বাস্তব যে আমাদের ফ্যামিলির মধ্যে এগুলো দেখি। তো এই বিভাজনের যে বিষয়, যখন আমরা ওই ধরনের আমরা চিন্তা ভাবনা করব, সেগুলো প্রকৃত অর্থে আমাদের সমাজ জীবনেও সেটা কিন্তু বিদ্যমান। আমরা এর থেকে দূরে থাকব, আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। এই দেশকে মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং 2047-এ যে বিকশিত ভারতের স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রীজি দেখছেন, আমাদের দেশ দেখছে, আমরাও 2047-এর মধ্যে বিকশিত ত্রিপুরা গড়ার জন্য যে প্রচেষ্টা আমরা চালাচ্ছি, সেটা সবাই মিলে যদি আমরা একসাথে আমরা কাজ করি, কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করি, তবেই সেটা সম্ভব হবে।
দেশভাগের ভয়াবহতা স্মরণ দিবস হল একটি বার্ষিক জাতীয় স্মারক দিবস, যা ভারতে পালিত হয় 14 আগস্ট। 1947 সালের ভারত বিভাজনের সময় ক্ষতিগ্রস্তদের এবং মানুষের দুর্ভোগের স্মরণে পালিত হয় দেশভাগের ভয়াবহতা স্মরণ দিবস। কেন্দ্রীয় সরকারের নির্দেশে 2021 সাল থেকে পালিত হয়ে আসছে এই দিনটি। দেশভাগের ফলে বাস্তুচ্যুত হয়েছিল 1 থেকে 2 কোটি মানুষ। এই ক্ষেত্রে মৃত্যু হয়েছিল প্রায় 20 লক্ষ মানুষের। ভারতীয়দের সামাজিক বিভাজন, বৈষম্য দূর করে একতা, সামাজিক সম্প্রীতি এবং মানব ক্ষমতায়নের চেতনাকে আরও শক্তিশালী করার প্রয়োজনীয়তার কথা স্মরণ করিয়ে উদযাপন করা হয় দিনটি। Bureau report, News Now.